হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ও ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একই আল্লাহ রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে বাসে বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। কিবরিয়া সাহেব দুনিয়া থেকে চলে গেলে হাজার হাজার মানুষ আজকে ওয়াজ শুনলেন, ফেসবুকে লিখবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত দূরে নবীনগর জানাজায় যাবেন না আপনারা। আমি তাহেরি মারা গেলে আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে যাওয়ার সময় আপনাদের হবে না। এটাই পৃথিবী, এটাই পৃথিবী। এই জন্য মরার আগে আপনাদের কাছ থেকে মাপ চাইয়া নিতেছি। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো মায় ভুল করে তাকে যদি কোনো দিন, হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। বাসে বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো কবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব হারব নাই ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। হ্যাঁ বন্ধুরে, আপনি যখন মুখের মধ্যে মুখমণ্ডল দৌত করবেন, চোখ দিয়া যত গুনাহ করেছেন আমার আল্লাহ ওযুর পানির সঙ্গে চোখের এই গুনাহগুলো ঝরাইয়া ফেলে দেয়। ওযু শেষ হয়ে গেল, যখন আপনি ওযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়বেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য এই নামাজের দরকার আছে না নাই? ও যুবক, আমার নবী আপনার নবী বলেন, এ পৃথিবীর মানুষ, নামাজ এমন একটা বন্দেগী, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই নামাজের মধ্যে থেকে যে ইবাদতগুলো আরো আছে, অসংখ্য ইবাদত আছে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। বন্ধুরে বন্ধুরে, ও বোয়ালখালী রে বাবা, কি বাসায় আপনার ইবাদতকারী বানাবো। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। কেন আমি যুবকদেরকে নিয়ে প্রাউড ফিল করি? কেন যুবকদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি? কেন যুবকদেরকে নিয়ে আমি সমাজ সাজাইতে চাই? কেন যুবকদেরকে বুকে আগলাইয়া ধরে রাখি? এই যুবককে কেন আমি মিশন বানাইতে চাই? এই যুবক দিয়া মসজিদটা পরিপূর্ণ করাইতে চাই। কারণ আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। এর মধ্যে এক নম্বর হলো যারা ন্যায় বিচারক, দুই নম্বর হলো যারা দানশীল, তিন নম্বর হলো যৌবনকালে যারা ইবাদত বেশি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
কে যৌবনকালে যার ইবাদত বেশি, আমার নবী আপনার নবী বলেন, এদেরকে টেনে টেনে আমার আল্লাহ ওই মুহূর্তে আরশের ছায়া দিবেন, যেই মুহূর্তে মা বলবে নাফসি নাফসি, দাদা বলবে নাফসি নাফসি, নানা বলবে নাফসি নাফসি, মা বাবার সামনে দিয়ে সন্তান যাবে, এরপর মা পরিচয় দিবে না, যার যেমনে নাফসি নাফসি বলে তারা কাঁদবে, নাফসি নাফসি বলে কাঁদবে, হাঁটু পানিতে সাঁতার কাটবে, গিরা পানিতে সাঁতার কাটবে, নাই নাই এদেরকে আপন জন হিসাবে কেউ নাই। আমার নবী আপনার নবী বলেন, যার যার যৌবনকালে বেশি ইবাদত থাকবে, আমার আল্লাহ এদেরকে ওই টেনে নিয়ে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী বলে, উম্মত, ও উম্মতেরি, আমি যখন মেরাজে গিয়েছি, আমার আল্লাহ এতগুলো আযাব দেখাইছে, সবচাইতে বেশি আযাব দেখলাম কবরের আযাব। জোরে কোন কিসের আযাব? কবর বড় সাংঘাতিক জায়গা রে। আমার মতো কত যুবক অকালে মৃত্যুবরণ করে কবরে চলে গেছে, বছরের পর বছর চলে গেছে, এখন তার চেহারাটা আমরা ভুলে গেছি। মানুষ ভুলে যায়, মানুষ মনে রাখে না। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ার মানুষ টাকার ভাগ নেওয়ার জন্য কামড়া কামড়ি করে, কিন্তু কবরের আযাবের ভাগ কেউ নেই না রে বাবা। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছি, আমি দেখলাম সব চাইতে কঠিন হলো কবরের আযাব। এই কবর আযাবের ভিতরে বেনামাজির আযাবটা বড় ভয়ঙ্কর। ও যুবকের দল, আপনারা জবান খুলে বলেন, নামাজের দরকার আছে না নাই? এবার নবীরে প্রশ্ন করা হয়, নবী গো, ও বোয়ালখালীর মা, ও বোয়ালখালীর বোন, তোমরা কিন্তু জান্নাতে যাওয়া অনেক সহজ সহজ, এই জন্য নামাজে দাঁড়ায়া যান। স্ত্রী যদি নামাজ পড়া স্বামীর জন্য দোয়া করে, ওই স্বামীর ব্যবসার মধ্যে বরকত নাজিল হয়ে যায়। স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ পাক তারে বালা মুসিবত থেকে হেফাজত করে। এই জন্য গো মা ওয়াজটার আজকে ঘরে নিয়ে যাবেন। আজকে আমার নরম বিষয় দিছেন, নরম বিষয় যদি পারেন শেষ বেলায় চোখের পানি ফালায় ফালায় বাড়িতে যাইবেন, দেখবেন দোয়া করার সময় আমার আল্লাহ আপনার আপনজনদের কবরে নূরের বাতি জ্বালাইতে পারে কি পারে না?
এই জন্য আমার নবী বলেন, আমি মেরাজে গিয়েছি, আমি দেখলাম সব চাইতে কঠিন হলো কবরের আযাব। আর কবরের মধ্যে সবচাইতে বেশি আযাব হয় একমাত্র বেনামাজির জন্য। তিনটা শাস্তি আল্লাহ অবধারিত করে রাখছে। এখন বোয়ালখালীর মানুষ প্রশ্ন করবেন, তাইলে তিনটা আযাব কি কি? এক নম্বর আযাবটা নোট করেন, কবরে যখন আপনাকে নামায়া দেওয়া হবে, ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আর এক প্রান্তে চলে যাবে, মাঝখানে আপনি কবরে শুয়ে থাকবেন। ওই কবরের ভিতরে যখন শুয়ে থাকবেন, ডান পাশের মাটিগুলি এমন জোরে একটা চাপা মারবো, বাম পাশের মাটিগুলো এমন জোরে একটা চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। একেবারে আমি যেমন করে এই টিস্যুটাকে, একদম বড় টিস্যুটাকে এমন ছোট বানায় ফেললাম, কবরে দুই পাশের মাটি এসে আপনারে এমন জোরে একটা চাপা মারবে, মাটির সঙ্গে মিশাইয়া ফালাইব। এরপরে বেনামাজি বলবে, ও আল্লাহ, আগে যদি জানতাম, আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে তুমি এমন করে মারবা। আগে যদি জানতাম তুমি এমন ভাবে শাস্তি দিবা গো, তাহলে কোনদিন আমরা নামাজ ছাড়তাম না। আল্লাহ, আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দাও, আমরা একটা সেজদাও কম দিতাম না গো। আল্লাহ বলবে, না না, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা যারা মৃত্যু গ্রহণ করার পর আমার দিকে ফিরে আসবে, আর ফিরে যাওয়া যাবে না গো। এমন ভাবে কবরে কান্না করবে। আরে আপনার যদি বেলায়েতের চোখ থাকে, আপনার যদি বেলায়েতের কান থাকে গো, আপনি কিন্তু বাজান বুঝবেন। কারণ এই কবরের ভিতরে মানুষ কেমনে চিল্লাইতাছে। একটা বার কন্যা আল্লাহ, দুইবার কোন আল্লাহ, তিনবার কোন আল্লাহ। যেইভাবে আল্লাহ আল্লাহ ডাক দিয়েছেন, বিকট আওয়াজ হয়েছে, এর চাইতে কঠিন আওয়াজ হইতেছে বোয়ালখালীর গোরস্থানে। তারা বলতেছে, বাঁচাও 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 বাঁচাও।
বিশ্বাস করেন কিনা জানি না, কবরের মানুষ বড় অসহায়। এরা যে কত অসহায় এটা বিশ্বাস করবেন না। যেদিন যাবেন কবরে সেদিন বুঝবেন কবরের মানুষ কত অসহায়। আপনার মারে যে আপনি শোয়াই দিয়েছেন, আমি যাব সেই দিকে। এই যে পোলা চোখের পানি ফেলায় কাঁদতেছে, গড় গড় করে তার পানি মুছতেছে, তাকাই রইলাম। জানেন কেন? তার মা হয়তো কবরে শুয়ে রইছে, তার বাপ হয়তো কবরে শুয়ে রইছে, তার দাদা হয়তো শুয়ে রইছে, তার দাদি হয়তো শুয়ে রইছে। এই কবরের মানুষগুলো যে কত অসহায়, এরা বারবার বলতেছে বাঁচাও, এইভাবে কাঁদতেছে। কিন্তু ফায়ার সার্ভিস আগুন লাগলে নিবাইতে আসে, কিন্তু কবরে যে আগুন জ্বলতেছে একটা বার আমরা টের পাইলাম না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। আজকে অনেক নরম বিষয় দিয়েছেন, হৃদয়টাকে আলোকিত করেন, আমি খুব খুশি হব মুসাফির মানুষ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায় বলো, ও ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একই আল্লাহ রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর।
কিবরিয়া সাহেব দুনিয়া থেকে চলে গেলে হাজার হাজার মানুষ আজকে ওয়াজ শুনলেন, ফেসবুকে লিখবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত দূরে নবীনগর জানাজায় যাবেন না আপনারা। আমি তাহেরি মারা গেলে আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে যাওয়ার সময় আপনাদের হবে না। এটাই পৃথিবী, এটাই পৃথিবী। এই জন্য মরার আগে আপনাদের কাছ থেকে মাপ চাইয়া নিতেছি। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো মায় ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। বাসে বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো কবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব হারব নাই ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন।